আছে, আমি আসার সময় তোমাদের দুই ভাইয়ের জন্য চারখানা ভগবান নিয়ে আসবো। তোমরা আমার এই তপোবন খানা পাহারা দিতে পারবে তো দাদু ভাই?
নিশ্চয় পারবো দাদু, আমি নিশ্চয় পারবো।
আচ্ছা, ঠিক আছে। আর এদিকে দুটি বালককে এই তপোবন খানা পাহারা দিতে রেখে এই যে মুনি ঠাকুর চিত্রকূট পর্বতে ভগবানকে সাধন করিতে গেলেন। আর এদিকে মনের আনন্দে দুই ভাই এই তপোবনে খেলিতে লাগলেন। এই ঘুরে ফিরে তখন এই তপোবন খানা দেখিতে লাগলেন। হঠাৎ করে তখন এই লববীরের নয়নে তখন একটি অশ্ব দেখিলেন। তখন এই যে কুশবীর যখন এই অশ্বটা দেখলেন, তখন লববীরকে কহিতে লাগলেন, বলে, দাদা, দেখ এই বনের মধ্যে কি সুন্দর একটি অশ্ব। আর অশ্বের কাছে গিয়ে দেখলেন এই অশ্বের কপালে জয়পত্র লেখা আছে। এই যে সূর্য বংশের দশরথ অজের নন্দন, তার পুত্র শ্রীরাম লক্ষ্মণ দিয়েছিলেন বন, পঞ্চবটী বনে থাকতো রামনারায়ণ। শূর্পণখার নাসিকা কাটিলেন লক্ষ্মণ, এই কারণে রামের সীতা হইল রাবণ। আরো লিখলেন, দর্প করে যে জন অশ্ব করিবে বন্দন, মম হাতে পড়িয়া সে হইবে নিধন। সতীর পুত্র যেই হইয়া যে জন অশ্ব নাহি ধরে, গাধা হইয়া জন্ম নিবে সেই গাধিনীর উদরে। এইভাবে যখন অশ্বের কপালে জয়পত্র লিখন করিলেন, এই যে লব কুশ দুই ভাই তখন নয়নে দেখলেন, আর তখন দেখে দুই ভাইয়ের গায়ে তখন হিত জেগে উঠল।
আহ,
কি, আমরা যদি এই অশ্ব বন্দন না করি তাহলে আমার মাকে অসতী বলা হবে। আমরা তো সতী মায়ের পুত্র, তাহলে আমাদের ভয় কিসের?
এই, তুমি কি সতী মায়ের পুত্র?
পুরো সতী মায়ের পুত্র।
আরে, তোমার মা সতী, তুমি কেমন করে বুঝতে পারলে তোমার মা সতী?
আমার মা তোমার জন্য যেই হোক না কেন, কিন্তু আমার মা আমার জন্য শ্রেষ্ঠ।
এই,
ঠিক কথা বলেছে।
তোমার মা সতী।
তোমার মা তো এই পৃথিবীতেও নেই, তোমার সে মায়ের মর্ম তুমি কেমন করে বুঝবে?
কেমন করে বুঝবে? তোমার বাবা তো মরে গেছে দুনিয়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই,
আর এদিকে দুটি বালক কি কার্য করলেন?
কি কার্য করলেন?
তখন এক ভাই আরেক ভাইকে জিজ্ঞেস করলেন, আমরা কেমন করে এই দুগ্ধপোষ্য বালকে এই যে বিকট অশ্ব আমরা কেমন করে বন্দন করব? তখন কুশবীর লববীরকে কহিতে লাগলেন, দাদারে, আসার সময় মা আমাদেরকে বলেছিল যদি কোনো বিপদে পড়ে থাকি তাহলে মাকে স্মরণ করিতে।
কইতে লাগলেন,
আজ আমরা এখন মাকে স্মরণ করব। ওরে মামা বইলে দুই গো ভাই ডাকিতে লাগিল।
ও মামা বলে তুই ডাকিতে লাগিল।
মায়ের অগ্নিপাতে অশ্ববন্দন হইল।
ওরে মায়ের কৃপাতে
ওরে অশ্ববাদী দুই ভাই আমার শুনে নিদ্রা যায়।
অস্বাভাবিক দুই ভাই আমারি শুলে নিদ্রা যায়।
এমন সময় শত্রুঘ্ন বীর গেলেন সেথায়।
আরে এমন সময় শত্রুঘ্ন বীর
কি আমাদের অশ্বকে বন্ধন করে আমাদের অশ্বটা কোথায় গেল? এই যে বন চারিদিকে ঘুরে ফিরে দেখলেন একটি গাছতলায় দুটি বালকে অশ্বটাকে বন্ধন করে শুয়ে আছে। কারণ এই বনের মধ্যে তো এই দুটি বালক ছাড়া আমরা কাউকে দেখতে পেলাম না। আচ্ছা দেখি এই দুটি বালককে জিজ্ঞেস করি। আহ, কি সুন্দর দুটি বালক, কোন মায়ের গর্ভে জানি এই দুটি বালক জন্মগ্রহণ করিয়াছে, সেই মা জানি কত শত পুণ্য সে করিয়াছে পূর্বে।
ওরে বালক বালক
এমন পুণ্যের গুণে সে এমন দুটি পুত্র পেল। আর এই দুটি পুত্রকে পেয়ে মা বনের মধ্যে রেখে গেল। এই কেমন মা! ওরে বালক,
ও
বালক রে,
বলো বলো।
বুড়ো বালক, একটা বুড়া বালক।
এই অশ্বত এখানে দেখি যে বাধা আছে।
আচ্ছা
তোমাদের দুই ভাইকে জিজ্ঞেস করি, এই অশ্বগুলা কে বন্ধন করেছে?
কয় কি দাদা,
কি কয় বলো না।
এ অশ্ব কে বন্ধন করেছে?
হ্যাঁ
আমরা ভেঙে বলবো, ভেঙে বললে সে বুঝতে পারবে।
বলেন। হ্যাঁ
সে এখনো কিন্তু অবুঝ আছে।
অবুঝ অবুঝ আবার ছোট।
আহারে, এই বনের মধ্যে এই যে তুমি যে ঘুরে ফিরে দেখেছ, কোন লোকজনের সন্ধান পেয়েছো?
আর সেই জন্য তো জিজ্ঞেস করলাম তোমাদেরকে, তোমরা কি বন্ধন করেছ?
হ্যাঁ আমরা বন্ধন করেছে।
আরে আরে কোন লোকজন নাই, কিন্তু অশ্ববাদ আছে। এবার বুঝতে পারো মানুষ ছাড়া কি অশ্ববন্ধন হইতে পারে?
বালক, অনেক কথা তোদের সাথে বলেছি, অশ্বটা ছেড়ে দে।
কয় কি দাদা, এই যে অশ্ব ছেড়ে দেব, আরে কিছুতে আমরা অশ্ব ছেড়ে দেব না।
হ্যাঁ,
এই যে আমরা হইলাম সতীর পুত্র, অশ্বর কুমার লেখা আছে সতীর পুত্র হইয়া যেন সোনাহি ধরে, এই যে গাদা হইয়া জন্ম নিল সে গা দিনী ধরে।
তাহলে
কিছুতে ছাড়বো না। আমরা সতীর পুত্র, ধন্যবাদ সতীর পুত্র, বুঝেছ?
এই স্বেচ্ছায় কোনো আমরা কর্ম করি না, আমাদের সাথে যুদ্ধ করিতে হবে। যুদ্ধ করে আমাদেরকে পরাজয় করে আমাদের কাছ থেকে অশ্ব নিতে পারবে, তাহলে না হলে অশ্ব কিছুতে আমরা ছেড়ে দেব না।
হ্যাঁ,
তাহলে অশ্ব তোমরা ছাড়বে না, তাহলে কি করবে?
না কিছুতে ছাড়বো না, যুদ্ধ করবো।
এই দাদা, এই বস বস দাদা।
ওহে পাত্র মিত্রগণ, রণবাদ্য বাজাও এখন, এই দুই ভাইয়ের যুদ্ধের স্বাদ মিটিয়ে দেব এখন। ও গো ওরে মুনির তপ। আর এইখানে দুই ভাইয়ের সাথে এই দেখো শত্রুঘ্ন বীরের যুদ্ধ হলো। আর সেই যুদ্ধে দুই ভাইয়ের হাতে শত্রুঘ্ন বীর এই পৃথিবী তিন দিক ভ্রমণ করে এসে শত্রুঘ্ন বীরে এই যে লবকুশ দুটি বালকের হাতে নিধন হইয়া গেল। আর এদিকে দূত গিয়ে শ্রীরামচন্দ্রের রাজসভায় গিয়ে উপনীত হলেন। দূতকে দেখে শ্রীরামচন্দ্র কহিতে লাগলেন,
এ কইতে লাগলেন,
ওরে দূত শুনো দিয়ে মন, রণের সংবাদ বলো আমার জুড়াক জীবন। ও গো প্রভু, মঙ্গল বলবো কি? শত্রুঘ্ন বীর ছেড়ে গেল অযোধ্যায় অনন্দিন। ওরে ভাই ভাই বলে শ্রীরামচন্দ্র কাঁদিতে লাগিল। আর শ্রীরামচন্দ্রের কান্না দেখে বশিষ্ঠ মুনি কহিতে লাগলেন, হে শ্রীরামচন্দ্র, তুমি এই সুমহান যজ্ঞের কালে বাই বাই বলে যদি করহ ক্রন্দন, তাহলে তোমার এই যজ্ঞ কিছুতে না হবে সমাপন।
এ কইতে লাগলেন,
তোমার এই এক ভাই মারা গেলে কি হবে?
তোমার তো আরো দুই ভাই আছে, তুমি সেই তোমার এই দুই ভাইকে পাঠিয়ে দাও। আর এদিকে ভরত লক্ষণ বলে ডাকিতে লাগলেন। ভরত লক্ষণ বইলে হে রাম ডাকিতে লাগিল। ডাক শুনে ভরত লক্ষণ সাক্ষাতে আসিল। আরে ভরত লক্ষণ বইলে রাম ডাকিতে লাগিল। ডাক শুনে ভরত লক্ষণ সাক্ষাতে আসিল। আরে ভরত লক্ষণ বইলে হে রাম ডাকিতে লাগিল। ডাক শুনে ভরত লক্ষণ সাক্ষাতে আসিল।
ভরত লক্ষণ বইলে রাম ডাকিতে লাগিল। ডাক শুনে ভরত লক্ষণ সাক্ষাতে আসিল।
ওরে শুনেন শুনেন শ্রীরামচন্দ্র, শুনেন দিয়ে মন। ওরে শুনেন শুনেন শ্রীরামচন্দ্র, শুনেন দিয়ে মন। ওরে কি জন্য আমাদেরকে ডেকেছেন এখন? কি জন্য আমাদেরকে? ওরে ভরত, ওরে লক্ষণ শুনো দিয়ে মন। ওরে দক্ষিণ দেশে আমাদের ছোট ভাই এই শত্রুঘ্নবীর হারাইছে জীবন। আর এদিকে শ্রীরাম।